আমরা দেখব যে আপনাদের এই কুড়িগ্রাম উপজেলার উপজেলার সমবেত সকল যে সুশীল সমাজ আছেন এবং আমরা যে যে গণবিজ্ঞপ্তি আমরা জারি করেছি এবং আমাদের তফসিল পরবর্তী যে কার্যক্রম আটচল্লিশ ঘন্টা পরে সেই ব্যানার, ফেস্টুন এবং হচ্ছে নির্বাচনী ক্যাম্প এবং গেট, তোরণ এবং হচ্ছে প্যান্ডেল এবং দেওয়াল লিখন, বিলবোর্ড, ব্যানার, পোস্টার এই সবগুলো আপনারা সরিয়েছেন কিনা। এবং আমি সমবেত কুড়িগ্রামবাসীর সহযোগিতা এবং গণমাধ্যম এবং প্রিন্ট ইলেকট্রনিক সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি। আমরা আজকে সবাইকে নিয়ে দেখব এবং আমাদের এগারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট অতিরিক্ত আমরা মোতায়েন করেছি কুড়িগ্রাম জেলায় এবং তারা মোবাইল কোর্ট পরিচালনা করছে নিয়মিত এবং আমরা খুব হার্ড লাইনে আছি এবং এই বিষয়ে কোনো ছাড় নয়। হ্যাঁ, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং জবাবদিহিতামূলক নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আসুন আমরা ত্রয়োদশ সংসদ নির্বাচনটি, জাতীয় ইলেকশনটি আমরা সুন্দর সুষ্ঠুভাবে নিরপেক্ষতার সাথে পরিচালনা করি। এজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। তফসিল অনুযায়ী উনত্রিশ তারিখ আপনার হচ্ছে নমিনেশন পেপার জমা দেওয়ার লাস্ট ডেট, চার তারিখ পর্যন্ত যাচাই বাছাই, বিশ তারিখ খুব সম্ভবত এই প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন এবং বাইশ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা চালানো যাবে। তো এর আগে শুধু জনসংযোগ ছাড়া অন্য কোনো কিছু করা যাবে না। আপনারা জানেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে বিলবোর্ড বা ব্যানার, ফেস্টুন, তারপরে পোস্টার যা আছে সেগুলো সরানোর জন্য বলা হয়েছে। আমরা সবাই মিলে এখানে জেলা প্রশাসক মহোদয় আছে, বিজিবির সিও মহোদয় আছে, আনসারের, আমরা সবাই যারা এই নির্বাচন সংশ্লিষ্ট যারা আছি সবাই বের হয়েছি। আপনাদেরকে নির্দেশনা দেওয়া যে এই জন্যই সচেতন করা যে আপনারা এর মধ্যে সরিয়ে নেবেন, না হলে আইনগত যে ব্যবস্থা নেওয়া দরকার সেইভাবে ব্যবস্থা নেওয়া হবে। নিজ দায়িত্বে সরিয়ে নেওয়ার কথা, পাশাপাশি এই স্থানীয় সরকার যারা ইয়ারা আছে তারাও সরানোর ব্যবস্থা করবে। আমরা সবাই মিলে একসঙ্গে এই কুড়িগ্রাম জেলায় একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই করতে হবে, এটা আমাদের দায়িত্ব। তো সেই জন্য আমরা সম্মিলিতভাবে সবাই মিলে একসাথে কাজ করব। আমার পুলিশ বাহিনী সর্বাক্ষণিক নিয়োজিত আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে বিঘ্ন না ঘটে। আপনারা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য চেষ্টা করবেন। এবং আপনারা এটাও জানেন যে সবসময় সার্বক্ষণিক কিন্তু আজ থেকে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োজিত আছে। যদি কোনো ধরনের ব্যত্যয় ঘটে, তা আচরণবিধি আপনাদের কোনো লঙ্ঘন হয়, তাহলে কিন্তু ওই নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আপনাদেরকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হবে। এবং এই এই ব্যাপারে সার্বক্ষণিক পুলিশ নিয়োজিত আছে। যে কোনো সময়ে আমরা এই শান্তিপূর্ণ পরিবেশ যাতে এই পরি ইয়ের অনুযায়ী কোনো ধরনের ব্যত্যয় না ঘটে সেটা আমরা সব সবাই মিলে একসঙ্গে কাজ করব এবং আপনাদের সবার সহযোগিতা চাই। ধন্যবাদ।
আমাদের নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক তফসিল ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যে বিভিন্ন পোস্টার, ব্যানার, গেট সরানোর কথা ছিল। আমরা এখন বের হয়েছি, সেগুলো সরানো হয়েছে কিনা আমরা যাচাই করতেছি এবং তাদেরকে সতর্ক করব যে আজকের মধ্যেই যেন পোস্টার, ব্যানার এবং অন্যান্য যে সামগ্রী লাগানো হয়েছে সেগুলো যেন সরানো হয়। ধন্যবাদ।